হয়েছে, এটা আমার গর্ব, আমাদের গর্ব। কিন্তু আফসোস তো এই জায়গায়, আপনি খুব বুক ফুলিয়ে বলছেন বেটা আমার ইঞ্জিনিয়ার, বেটা আমার প্রফেসর, বেটা আমার মাস্টার, ব্যারিস্টার, মেয়ে আমার ডাক্তার, মেয়ে আমার নার্সের চাকরি করে, এ নিয়ে আপনার গর্ব হয়। কিন্তু আপনার ছেলে, আপনার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আপনার মেয়ে পর্দা করে না, এই ব্যাপারে আপনার একটু লজ্জা লাগে না? লজ্জা একটুও নেই। নিজেকে গর্ব করছেন বেটা আমার মাস্টার, আর ওই যে মাস্টার হয়ে যাবে, ও মাস্টার ভালো মাস্টার হবে না, ডাক্তার হবে, কসাই ডাক্তার হবে। এখন যত ডাক্তার আপনি দেখবেন, আপনাকে চ্যালেঞ্জ করছি, বেশিরভাগ একশোতে পঁচানব্বই ভাগ, ছিয়ানব্বই ভাগই বলতে পারি, এখনকার বর্তমান যত ডাক্তার সব কসাই ডাক্তার, ডাক্তার নয়। ছুরি যেমন, ছুরিতে আপনি তরকারি কাটবেন, আপনি আবিজাবি যত জিনিস দ্রব্য আপনি কাটবেন, এই ওই ছুরি দিয়ে আবার ডাকাতি করা হয়। তো এখন বর্তমানে যত ডাক্তার হয়েছে ক্যান্সারের ক্যান্সার, তারা আজকে গরিবদের পেটে লাথি মেরে ওষুধ টাকা ইনকাম করছে, ঔষধের ট্যাক্স দিচ্ছে, এত টাকা ছাড়বো মাল, এই ওষুধটা, ওষুধ যে ওকে ভালো দিতে হবে এর কোনো গুরুত্ব নাই। গুরুত্ব কি, আমি এই মালটা নিয়েছি প্রোডাক্ট কোম্পানির কাছে, মালটিকে সেল করতে কি হবে, কি কিভাবে সেল করতে হবে, ডাক্তার এই ধান্দায় পড়ে আছে। এখন কত দেখবেন হসপিটাল পর্যন্ত দালালে ভর্তি হয়ে আছে। মানুষ করেছেন আপনি, মানুষ তো করেনি, সার ছেড়েছেন আপনি, সার। ডাক্তার বানাতে গিয়ে পয়সা খরচ হয়, উকিল বানাতে গিয়ে পয়সা খরচ হয়, কিন্তু মানুষ বানাতে গিয়ে পয়সা খরচ হয় না। এটা আমাদের বিবেকে কাজ করে না। একটা দাদু তার পোতাকে বলছে, আচ্ছা তুই বড় হয়ে কি হবি বলতো, বড় হয়ে কি হবি, কি হবি বড় হয়ে তুই? তো বলছে বড় হয়ে ফের আমি কি হব? সবাই বলছে ডাক্তার হব, মাস্টার হব, ইঞ্জিনিয়ার হব, তো আমি চাইছি মানুষের মতন মানুষ হব। কারণ মানুষ হতে টাকা লাগে না, মাস্টার হতে গেলে অনেক টাকা খরচা হয়, ডাক্তার হতে গেলে অনেক টাকা খরচা করতে হয়, কিন্তু আমি ইচ্ছা করেছি যে আমি মানুষের মতন মানুষ হব। কারণ গরুর পেটে গরু হয়, ছাগল পেট থেকে ছাগল হয়, ভেড়ার পেট থেকে ভেড়া হয়, কুকুরের পেট থেকে কুকুরই হয়, কিন্তু মানুষের পেট থেকে মানুষ হয় না। ওকে মানুষ বানাতে হয়, মানুষ তৈরি করতে হয়। কিন্তু আফসোস লাগে, কেন আপনি তো আপনার সামনেই নমুনা, একজন ডাক্তার ঘরে ডাক্তার হয় না, ওকে ডাক্তার বানাই তো, বানাই না, না বাপ বাপ ডাক্তার সেও ডাক্তার হয়ে গেল, এমনটা হয় না। ওকে কোর্স সেই লেভেলে ওকে পড়াশোনা করাতে হয়, তবে সে মাস্টার ডাক্তার হয়। কিন্তু আফসোস, আমাদের সন্তানদেরকে আমরা কোরআনের পরিবর্তে ধরিয়ে দিয়েছি মোবাইল। মোবাইল সবাই বেকায়দায় পড়ে গেছে। এক, নারীও মোর মোবাইলের ফাঁদে, ছেলেরাও মোবাইলে ফাঁদে, আপনিও মোবাইলের ফাঁদে। এখন টিভি অনেকটা কমেছে, কিন্তু মোবাইলের এক একটা মোবাইল তো টিভির সমান হয়েছে এখন, এরকম বড় বড় ধরছে এখন, টিভি লাগবে না, মোবাইল। আর বাচ্চাদেরকে দিয়েছে কি, ওর হাতে কোরআন ধরার কথা ছিল, কিন্তু ও ধরেছে মোবাইল। কি দেখছে তো ওই আপনার নদিয়া ডিস্ট্রিক্টের কয়েকটা বেয়াদবগুলো কি বের করেছে, পল্লীগ্রাম টিভি, তাই তো? ওই পল্লীগ্রাম টিভি বের করে আজকের বর্তমানে সন্তানদেরকে তারা কি করছে, তাদের প্রজন্মকে নষ্ট করছে। এই পল্লীগ্রাম টিভি এত ভাইরাস পরিণত হয়েছে, আমরা যদি সজাগ না হয়, সোচ্চার না হয়, তাহলে আপনার ছেলে মেয়ে ভবিষ্যতে একদম বিপদ ডেকে নিয়ে আসবে। কত জানেন, এই পল্লীগ্রাম টিভি এমন হয়েছে, সেখানে কি শেখানো হয়? সেখানে শেখা হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে যে একটা ছেলে মেয়ে কিভাবে প্রেম করতে হয়, এই শিক্ষা দেওয়া হচ্ছে। কিভাবে চুরি করতে হয় এই শিক্ষা দেওয়া হচ্ছে। বউ শাশুড়ি ঝগড়া কেমন করে লাগাতে হবে এই শিক্ষাটা দেওয়া হচ্ছে। এই টিভি ছোট ছেলেরা নাটক করে এই ছোট ছেলেদের, আমাদের ছেলে মেয়েদের ব্রেনকে তারা ধোলাই করে দিচ্ছে, বেকার করে দিচ্ছে। আজ আমরা সন্তানদেরকে ওই মোবাইল ধরিয়ে দিয়েছি, গুরুত্ব নাই। মায়েরও আমাদের গুরুত্ব নাই। মোবাইল পেলেছে আপনা আপনা আপন আপন মোবাইল, ও বাচ্চার হাতে মোবাইল, স্ত্রীর হাতে মোবাইল, স্ত্রী আপনার ওই আপনার ফেসবুকে গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। কি গরম? এমন গরম হয়েছে যে এখনকার বাপ মা মা কোরআন পড়া ছেড়ে দিয়ে, কোরআনকে তো আর গুরুত্ব নেই। সংসার সুখী হয় কোরআনের গুণে, আজকাল মেয়েরা কি সেই কথা জানে? সংসার সুখী হয় কোরআনের গুণে, আজকাল মেয়েরা কি সেই কথা জানে? কোরআন তো পড়ে না, খুলে তো দেখে না, ওরা কোরআন তো পড়ে না, খুলেও দেখে না, পড়ে রয় শুধু স্টার জলসা নিয়ে। ও মোর আল্লাহ রে, রহম করো এই বাংলা রে, ও মোর আল্লাহ রে, রহম করো এই বাংলা রে। শেষ করে দিয়েছে, নেই আর মোবাইল নিয়ে নিয়েছে। মোবাইল যখন নিয়েছে স্বামীকে কেয়ার করে না, বাড়িতে মেহমান আসছে, মেহমানেরও কেয়ার নাই। আগে মেহমান করেছে, এখন মেহমান তাড়াতাড়ি শর্টকাটে বলছে কতক্ষণে ছাড়বো, তাড়াতাড়ি বাড়ি চলে যাও এই ভালো, কারণ তার প্রেমিক লেগে আছে, মোবাইলে চ্যাটিং করবে। এই চ্যাটিং কত নেবেন আপনি? এ কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে, কোরআন আস্তে আস্তে উঠে যাওয়ার কারণে আজকে পরিবার জেনাতে জেনাতে ভরপুর হয়ে যাচ্ছে। তিন ছেলের বাপের সঙ্গে এক ছেলের মায়ের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে। এটা কত নেবেন? প্রতিদিন চ্যালেঞ্জ করলাম আপনাকে, প্রতিদিন খবরে যদি না দেয় তো খবরওয়ালার ভাত হজম হবে না, আসবেই, প্রতিদিন চলছে। চলবে না মানে কেন চলবে না? কোরআনের কোনো মানদণ্ডই নাই যে কোরআনটা তাকে পড়তে হবে, কোরআন নিয়ে স্টাডি করতে হবে। ছেলে মেয়েদেরকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি, হাতে দিনাই বলে আজকে বর্তমানে ক্যান্সার হয়েছে। মা বোন, আর আজকালকার মেয়ে তো বিয়ে করে নিয়েছি মাশাআল্লাহ, চেহারা দেখে, চেহারা দেখছি নাকটা কত খাড়ো, দেখতে কত সুন্দর, কিন্তু একবার দেখলাম না যে একটা ইমানদার মেয়ে বিয়ে করে না আসলে ওই সংসারটা সুখী হবে, সন্তান পয়দা হবে ভালো, কিন্তু এটা আমরা দেখছি না। আজ আমি দেখছি স্ত্রী, কিন্তু সন্তান চাই সুন্দর মা, যে মা আমি কেমন পাবো। দুর্বাগা আর হয়ে গিয়ে কি হয়ে গেছে, আর দিয়ে মেয়েটা স্বামীকে ছেড়ে দিয়ে অন্যের হাত ধরে চলে যাচ্ছে। অথবা দেখবেন যদি দেওয়ার ভাসুর থাকে বাড়িতে, এখনকার কথা বলছি, দেওর ভাসুর যদি বাড়িতে থাকে তো ওই মেয়েটা বলবে সকালে দুয়ারে এগনেতে বসে বলছে, শোনো জি বাপজি, কি তো বলছে, তোমার বট এ তোমার এই বেটার ভাত খাবো না, তোমার ছোট বেটার ভাত খাবো। শ্বশুর বলছে দিব তো থ্যাপটা লাল করে দেবো, কেমন কথা করছিস তুই? বলছে কেমন কথা করছিস মানে, তোমার এটাও বেটা এটাও বেটা, এটা ভাল লাগে না, তোমার ছোট বেটাটা এখন ভাল লাগছে, ওকে বিয়ে করে সংসার করবো কি, তোমার দুটা বেটা লাই, এটাও বেটা এটাও বেটা, তো কি এমন আছে ক্ষতি? অবস্থা হচ্ছে এইরকম, এমন অবস্থা হয়ে গেছে যে ওর ভাত খাবে না এর ভাত খাবে, কিছু করার নাই। আর ভারত সরকার দু হাজার আঠারো থেকে তো কয়েকটা বিল পাস করেছে, এক পরকীয়া পাস করেছে, তারপরে পাস করেছে কি সমকামিতা, এরা যার ইচ্ছা সে করতে পারে। সমকামিতা এমন ভাইরাস হয়েছে, একটা ওই অ্যাপসটার নাম বলবো না, বলবো না, বলে দিলে তো ধরবেন, বলবো না, কিন্তু ওই অ্যাপসটাতে প্রায় এক কারোর মানে মানুষ ব্যবহার করছে, এক মিলিয়ন মানুষ ব্যবহার করছে ওই অ্যাপসটা কাতে জানেন তো, পরকীয়া করার জন্যে। মুর্শিদাবাদের কিছু লোক আছে, মুর্শিদাবাদ, বর্ধমান, বিহার, এই করে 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 তারা এই অ্যাপসটা বের করে রসাতলে চলে গেছে। আফসোস লাগে। ওই জন্য আমি মাঝে মধ্যে গাজালগুলো বলি তো মানুষ উদ্বুদ্ধ হয়, কিন্তু পরিবর্তন হয় না। শুনে মজা লিচ্ছে আর টিকটকে ছাড়ছে। টিকটকে নিয়ে আমি দেখছি মিলিয়ন মিলিয়ন ভিউ করছে ওরা, কিন্তু আমি তো আর এটার জন্য দিই না, আমি দিচ্ছি মানুষ যাতে পরিবর্তন হয়, বুঝে। এ জাতি কখন বুঝবে? বুঝলো না, যার সংসারকে আস্তে আস্তে কি করছে, শয়তানের আখড়া, কারখানা, জেনার কারখানায় পরিণত করছে, ব্যবিচারে ভরপুর করে দিচ্ছে। আফসোস লাগলে আজকাল মেয়েরা। ওই জন্য আমি কি বলেছিলাম, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, মোবাইলের ভাইরাস। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।
ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। সময় থাকতে হয় রে বুড়ি, সময় থাকতে হয় রে বুড়ি, বলবো কার কাছে? হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এ মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। মোবাইলের ভাইরাস, ছেলেকে দিয়েছে মোবাইল, স্ত্রীর হাতে মোবাইল, আপনার কিনা স্বামীর হাতে মোবাইল। ও আপনার নিয়ে ব্যস্ত, এ আপনার নিয়ে ব্যস্ত, সংসারকে সে ঠিক মতন করে না। আর খবর পাওয়া যায় ওই মা এক বছর পর, ওই বোনটা দুই বছর পর অন্য ছেলের হাত ধরে চলে গেছে। তো কেন কেন? তার কোরআন শিক্ষা না থাকার কারণে। যদি ওই মেয়েটা কোরআন নিয়ে গবেষণা করতো, তো আমি একটা আয়াত পড়েছিলাম, হুদাল্লিল মুত্তাকিন, এ কোরআন মানুষকে হেদায়েতের রাস্তা দেবে। যদি তার মন মানসিকতা, তার মন মানসিকতার চাহাত যদি থাকে যে আমি কোরআন থেকে নূর আলো নেব, তো অবশ্যই সে আলো পাবে। আর যদি সে কোরআন পড়ে আর ওর তামান্না, ওর আশা আকাঙ্ক্ষা যদি না থাকে, তো কোনোদিন ওই কোরআন থেকে হেদায়াত পেতে পারে না, পারে না, পারে না। আজকে আমাদের গার্জেনেরা মেয়েদেরকে ধরিয়ে দিয়েছি স্কুলে, আর সরকার এমন একটা কৌশল করেছে, মেয়েরা যদি মাধ্যমিক পাস করে।